ওয়াও, দেখেন এখানে কত চমৎকার ফুল ফুটছে। দেখেন কবুতরের ঘরের চালের কি অবস্থা, চালটা এদিকে উড়ে পড়ে গেছে। এটা কিন্তু একটা কাঁঠাল গাছ, গাছের মাথাটা কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছিল, মাথাটা ভেঙে পড়ে গেছে। এইদিকে সবকিছু ঠিকই আছে, তো আমাদের ওই পাশটাতেই একটু ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। গতকাল সন্ধ্যায় বাংলাদেশে এই সিজনের, এই বছরের প্রথম ঝড় হানা দিয়েছিল, কালবৈশাখী ঝড়। আমাদের বার্ডস ক্যানভাসের বেশ কিছু কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, তো চলেন সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু একটা কাঁঠাল গাছ, গাছের মাথাটা কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছিল, মাথাটা ভেঙে পড়ে গেছে। গাছটাতে এই বছর হচ্ছে ফুল আসছিল, যেটাকে আমরা কাঁঠালের মুচি বলি। তো আগামী বছর হয়তো এটাতে ফল ধরতো, বাট কালকে ঝড়ে গাছটা ভেঙে গেছে। আর কি আর করার। এটাতে আমাদের একটু ভুল আছে যে আমরা এই খুঁটিটা যে দিছিলাম, এই খুঁটিটা আসলে যদি আর একটু লম্বা দেওয়া হইতো, আর একটু উঁচু দেওয়া হইতো, তাহলে হয়তো গাছটা ভাঙতো না। যে পর্যন্ত আমরা খুঁটি দিয়েছিলাম, দেখেন তার ঠিক উপর থেকে গাছটা ভেঙে পড়ে গেছে। খুঁটিটা আর একটু উঁচু করে দেওয়া উচিত ছিল বা লম্বা করে দেওয়া উচিত ছিল। আর এই দিকে দেখেন, এই যে বিশাল বড় একটা সজিনা গাছ ছিল আমাদের, 2 বছর বয়স্ক গাছটা, বিশাল বড় ছিল এই গাছটা। এইটা এমনভাবে উপরে পড়ছে, গোড়াটা দেখলে মনে হয় যেন কেউ টেনে এটাকে উঠায় ফেলছে, একদম উপরে নিচে পড়ে গেছে। আবার এটা ঠিক আমাদের ওই যে পেয়ারা গাছটার উপরে পড়ছে, পেয়ারা গাছের ডালগুলো এই যে ফুল ফল সহ ডালগুলো ভেঙে গেছে। যাই হোক, এইগুলো তো ছোট গাছ, এগুলা ভাঙলে সমস্যা নাই, আবার হবে বা আবার রোপণ করা যাবে। এই যে এই ডালটাও ভেঙে গেছে, গাছের মাথাটাই ভেঙে গেছে। বাট খারাপ লাগতেছে হচ্ছে কাঁঠাল গাছটার জন্য। কাঁঠাল গাছ বহু বর্ষজীবী একটা গাছ, কি আর করার। ওয়াও, দেখেন এই যে এখানে কিন্তু কাঠগোলাপের ফুল ফুটেছে, খুব সুন্দর। গাছটাতে অনেক ধুলাবালি লেগেছিল, বৃষ্টি হওয়াতে একেবারে ধুয়ে মুছে গেছে, এখন কিন্তু অনেক চকচকে লাগতেছে। এদিকে আমাদের লাল কলা গাছগুলো, এই গাছগুলো খুব একটা ক্ষয়ক্ষতি হয় নাই, গাছের কিছু ডাল ভেঙে পড়ছে, এগুলো কেটে দিলেই ঠিক হয়ে যাবে। বাট ওইদিকে আমাদের আরও একটা কলা গাছ আছে, সেইটা একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, চলেন দেখাই।
এই যে এই কলা গাছটা কিন্তু বিশাল বড় হয়েছে, অনেক মোটা সোটা হয়েছে। গাছের যে কন্ডিশন, খুব তাড়াতাড়ি হয়তো এটা থেকে কলার ছড়ি বের হইতো, বাট গাছটা হচ্ছে ঝড়ে এক পুরোপুরি ভেঙে না পড়লেও মচকে গেছে আর কি মাঝখান থেকে। তো পাতাগুলো কেটে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে একটু টেনে এদিক দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এখন দেখা যাক কি হয়। ওইদিকে কিন্তু আমাদের যে বড় গাছের ডালগুলো আমরা কেটে দিছিলাম, কেটে দেওয়ার পরে কয়েকটা ডাল আমরা রেখে দিছিলাম, মানে নতুন গজানো কয়েকটা ডাল রেখে বাকি চিকন ডালগুলো ভেঙে দিছিলাম। তো সেই ডালগুলোর মধ্যেও বেশ কিছু ডাল ভেঙে পড়ে গেছে। এখন একটা মাত্র বড় ডাল আছে আর একটা ছোট ডাল দেখা যাচ্ছে। কি আর করার, এত কিছুর মধ্যেও এখানে কিন্তু আমার খুব ভালো লাগতেছে। কারণ হচ্ছে গিয়ে বৃষ্টি হওয়াতে birds canvas এর যে গ্রিনারিটা, এই সবুজ একটা ভাইবটা আরো ফুটে উঠেছে, একদম চকচকে সবুজ লাগতেছে এখানে যে গাছপালাগুলো। তো আশা করি এই বর্ষায় আরো সবুজ হয়ে যাবে। আমাদের ছাদেও কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এর মধ্যে হচ্ছে আমাদের কবুতরের ধাপটির একটা চাল উড়ে পড়ে গেছে। তো চলেন ছাদেও একটু দেখাই আপনাদের। দেখেন কবুতরের ঘরের চালের কি অবস্থা, চালটা এদিকে উড়ে পড়ে গেছে। সেও ভালো যে আমাদের ছাদেই পড়ছে, বিপরীত দিকে পড়ে নাই। নিচে পড়লে তো প্রবলেম আরো বেশি হইতো, এই টিনগুলো হয়তো ভেঙে চুরে যাইতো, পুনরায় এটা উঠাইতে অনেক কষ্ট হইতো। আর তাছাড়া মানুষজন থাকে, তাদের শরীরে বা মাথার উপরে পড়লে তো অবস্থা খারাপই ছিল। এই ঘরটাতে যে কবুতরগুলো ছিল সেগুলো কিন্তু আমরা কালকে রাতেই শিফট করে দিছি। যদিও কবুতরগুলো ভিজে ছিল, বাট খুব একটা সমস্যা হয় নাই। তো আজকে সকাল সকাল ভালো রোদ উঠছে, সব ছেড়ে দেই, বাহিরে একটু রোদে ঘোরাঘুরি করুক, উড়াউড়ি করুক, তাহলে চাঙা হয়ে যাবে ইনশাল্লাহ। কবুতরের ঘরের ভেতরেও, মানে থরের যে ঘরটা, এই ঘরেও কিন্তু প্রচুর সমস্যা হয়েছে। চারদিকে তো আমাদের পর্দা দেওয়া নাই, তো প্রচুর পানি পড়ছে ঘরের মধ্যে। আর চালার এদিক দিয়েও পানি পড়ছে। চালাতে যেটা মনে হচ্ছে যে এখানে মাঝখানে একটা খুঁটি দিতে হবে, না হলে পানি আটকানো মুশকিল হয়ে যাবে। এখানে ট্রেগুলো পানিতে ভিজে গেছিলো, সকাল সকাল এগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। ওয়াও, দেখেন এখানে কত চমৎকার ফুল ফুটছে।
আর গাছগুলা কত সতেজ লাগতেছে, একদম গ্রিন লাগতেছে, মানে বৃষ্টির পানি পেয়ে ধুয়ে মুছে একদম ধুলোগুলো চলে গেছে, গাছ একদম সবুজ একটা ভাইব দিচ্ছে। অ্যাডেনিয়ামের ফুল ফোটা শুরু হয়েছে, এগুলো আরেকদিন দেখাবো না বিস্তারিত। তো ছাদে আমাদের যে গাছপালাগুলো আছে এইখানে আসলে উল্লেখযোগ্য কোনো ক্ষয়ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। চলেন এখন হচ্ছে গিয়ে আমাদের ছাগলের ফার্মের ওদিকে যাই। ওদিকে যদিও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব একটা নাই, তারপরে একটু দেখে আসি। ছাগলের ফার্মে চলে আসছি। এখানে তো আসলে ওইরকম কোনো গাছপালা নাই, এই যে বড় একটা নারিকেল গাছ আছে, আর ছোট দুইটা তো এর আগে রোপণ করছিলাম অল্প কিছুদিন, এগুলো ছোট বাচ্চা চারা এখনো, তো ওগুলা ভেঙে যাওয়ার চান্স নাই। আমি আসলাম, ছাগলগুলো সবাই ঘরে চলে আসলো। এদিকে সব ঠিকই আছে। ফার্মের মাছ আর এই যে নিচের স্ট্রাকচারটা এদিকে, ওই যে নিচের স্ট্রাকচারটা ভেঙে গেছে, মচকে গেছে, এই যার কারণে এইদিকে নিচু হয়ে গেছে। তো এইটা হচ্ছে রিপেয়ার করতে হবে। যা যা বাইরে যা। সবাইকে বের করে দিলাম ঘাস খাওয়ার জন্য, সবাই আমাকে দেখে ঘরে চলে গেছিল। এইদিকে সবকিছু ঠিকই আছে, তো আমাদের ওই পাশটাতেই একটু ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। ওই কাঁঠাল গাছটা ভেঙেছে, এটাই মানে সবচেয়ে বেশি দুঃখজনক। বাকি যা হয়েছে এগুলো খুব একটা ম্যাটার করে না। তবে এটা প্রকৃতির নিয়ম, মন খারাপ করার কিছুই নাই, ঝড় বৃষ্টি হবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। আর ঝড় হলে কিছু গাছের ডালপালা, কিছু গাছ ভাঙবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। বছরের প্রথম কালবৈশাখীর তাণ্ডবে কার কেমন সমস্যা হলো বা কে কেমন আছেন সেই বিষয়গুলো একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। birds canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।